আপনারা স্মরণ করে রাখবেন, দুটো এপিসোডের আগে আমি জানিয়েছিলাম যে একটা যুদ্ধ হবে সারা পৃথিবীতে, একটা যুদ্ধের অবস্থায় আমরা এসেছি এই মঙ্গলের জন্য। হয়তো অমাবস্যার পর সারা পৃথিবীতে যুদ্ধ হবে না একথা বলতে পারছি না, সেই যুদ্ধ সারা পৃথিবীতে ছড়িয়ে না যায় সেইটা আমরা নাগা সন্ন্যাসী যারা এসেছেন তারাও বলছে, আমরাও সারা পৃথিবীতে যেন না হয় এই যুদ্ধ, কোনো মানুষ যেন না পারা যায়, বোম চার্জ করতে করতে প্লেন দিয়ে নানারকম ড্রোন দিয়ে বাস্ট করে বহু লোকের ঘর বাড়ি মানে চলে যায়, নিস্তেজ হয়ে যায়। আপনারা দেখছেন বর্তমানে যে যুদ্ধগুলো চলছে, সেটা সারা পৃথিবীতে লোক যারা এসেছেন কামাখ্যায়, তারা একভাবে মাকে বলছে, মা যেন বিশ্বযুদ্ধ না হয়। তবে আমি এর আগেও বলেছি, সেপ্টেম্বর মাস অবধি খুব খারাপ টাইম, এই টাইমটা রিকভার করে গেলে আবার আমরা দু হাজার ছাব্বিশে নতুনভাবে আবার তৈরি হবে। আরেকটা কথা বলতে ইচ্ছে করছে, যেটা বলা বাহুল্য, তবু আমাকে বলতে বাধ্য হচ্ছে। বেশ কিছু জ্যোতিষ তন্ত্র সাধক নিশ্চয়ই এরা শিখছে, বহুত বড় বড় স্কুল হয়ে গেছে। বগের ঠ্যাং আমি জানি না এই স্কুলগুলো কি তন্ত্র শেখাবে, যে তন্ত্র শিখবে তাকে যদি জব না শেখে, ওই বই পড়ে তন্ত্র সাধক হওয়া যায় না। তন্ত্রের মধ্যে কি লুকিয়ে আছে, গোপন সূত্রটা কি, এটা যদি আমরা জানতে না পারি তাহলে তন্ত্র করে বেকার। এই তন্ত্রের মধ্যে আবার একটা কথা আমি বলতে পারি, যিনি পশ্চিমবাংলায় আমি দেখছি অনেক স্কুল অনেক অ্যাওয়ার্ড দিচ্ছে, এই অ্যাওয়ার্ডগুলো কোনো ভ্যালু বলে নেই, এগুলো পয়সা দিয়ে অ্যাওয়ার্ড নেওয়া যায়, একটা মানি জমা দিয়ে সেখান থেকে একটা ইয়ে করে এইগুলো দেওয়া হয়। এর আগেও আমি বলেছি, আবার বলতে বাধ্য হলাম, আবার আমি বলতে বাধ্য হচ্ছি, জ্যোতিষ ভাইরা নিশ্চয়ই তোমরা তন্ত্র শিখবে, তন্ত্র শিখতে গেলে নিজেকে এই গোপন জায়গায় আস্তে আস্তে আসতে হবে। এই গোপন জায়গায় যখন আসতে পারবে, তখন মায়ের মূর্তির কাছে তাকালে তুমি যে একটা তন্ত্রের কিছু পেয়েছো, এটা তুমি বুঝতে পারবে। তবে এই ভণ্ডামিগুলো যেগুলো চলছে, একুশ দিনের মধ্যে আমি আপনার চাকরি পাইয়ে দেবো, একুশ দিনের মধ্যে না হলে পয়সা ফেরত দেবো, একটা আইনগত কেসকেও বলছে, একটা ডিভোর্স কেসকে বলছে। আমি এর আগের এপিসোডে বলেছিলাম, তন্ত্রটাকে নিয়ে তেলে ভাজা মুড়ির মতো একটা শ্রেণী তৈরি করছে। যারা তন্ত্র সম্বন্ধে বোঝে, যারা তন্ত্র সম্বন্ধে খুব বড় ওয়াকিবল, তারা কখনো স্কুল করে তন্ত্র শিক্ষা দেবে না। তন্ত্রটা গোপন জিনিস, সেই গোপন জিনিসটাকে সাধক যদি ধরতে না পারে, তাহলে সে কি তন্ত্র শিখবে?